আমারে কইরো না।
আমাকে যেতে দাও বলছি, যেতে দাও।
এমন মরা মরে কইরো না, এমন মরা আমারে কইরো না। আগে না ভাবিলে গো তায়া যে প্রেম করিলে বসবা ফেরে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। আমার আশা নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইর না।
কি বলতে চাও তুমি?
মাছে করে পানির গয়া পঙ্খী করে তার ভরসা, আমি করি বন্ধুর ভরসা, আমি করি বন্ধুর ভরসা, আমি করি বন্ধুর ভরসা। শুনো তাজেল গো, মন না জেনে প্রেমে মজনা। আচ্ছা তাজেল, তুমি হয়েছো বাদশার মেয়ে, তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই, তোমাকে একটি প্রশ্ন করতে চাই।
বলো, কি প্রশ্ন?
আচ্ছা তাজেল, তুমি কি বলতে পারো একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
কেন একটি চালাতে পারে?
শোনো তাজেল, তাহলে তুমি আমার মাঝির কাছে টানাটানি করছো কেন? এখানে অনেক মাঝি আছে, তোমার যদি এতই মাঝির প্রয়োজন হয় তুমি আমার সঙ্গে চলে আসো। এখানে ছোট বড় অনেক মাঝি আছে, যে কয়টা লাগে তোমাকে সেই কয়টাই দিয়ে দিব।
অপমান, অপমান, অপমান! অপমানে যদি আমি প্রতিশোধ যদি না নিতে পারছি, তাহলে আমি কন্যা ন ন ন।
আসো দিনে আসে দাদা গো, ও মাসি মাসি শীত গো আমার মাসি মাসি গো, আজি কেন আসে দাদা গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি মাসি গো। মাসিমা গো, তুমি আমার দাদার কাছে শোনো, তার এমন কি হয়েছে, তার এমন কিসের দুঃখ?
বলো মা। ঠিক আছে, আমি দেখছি জিজ্ঞেস করে।
কোথায় মাতা কোথা পিতা গো, ও মাসি আমার গো আমার আল্লাহ আল্লাহ গো। মাসিমা গো,
বলো বাবা রহিম।
আমার বুঝি আর ওই স্কুলে যাওয়া হবে না।
কেন বাবা, কি হয়েছে তোমার? আমাকে খুলে বলো।
মাসিমা, আমি ওই স্কুলে গিয়েছিলাম, মাস্টার মশাই আমাকে বলে দিয়েছে আগামী বললো স্কুলে যেতে হলে জুরির জামা আর ওই উড়িয়া বাস ঘোড়া নিয়ে স্কুলে যেতে হবে, নতুবা এই স্কুলে আমাকে ঢুকতে দেওয়া হবে না।
ঠিক বলো বাবা রহিম।
মাসিমা গো, কোথায় পাবো এই জুরির জামা আর ওই উড়িয়া বাস ঘোড়া?
বাবা রহিম, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না, তুমি যাও, আমি দেখছি এর ব্যবস্থা আমি তোমার মাসির কাছ থেকে বলতে। মা রূপবান, সব তো শুনে তুমি এবার চেষ্টা করে দেখো কোথায় তুমি জরির জামা পাও।
মাসিমা গো, আমি সবই শুনেছি। কোথায় রইলে প্রাণের আব্বা গো, ও আব্বা।
হ্যালো, আজানের।
হ্যালো,
হ্যালো, ছোট্ট রবিনে সন্তুষ্ট হয়ে রবি তাকে একশো টাকা দান করলো।
ধন্যবাদ। দাদা, তুমি এখানে বস।